আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহ পাক আপনাদের সকলকেই ভালো রাখুক। শীতকালে আমরা প্রবেশ করেছি, আর এই সময় একটি প্রশ্নের সম্মুখীন হতে হয় প্রায়, সেটি হলো কান টুপি পরে নামাজ আদায় করা যাবে কিনা, শীতের টুপি পরিধান করে নামাজ আদায় করা যাবে কিনা। অনেক সময় মানুষ ঠান্ডার কারণে শীতের টুপি পরিধান করে নামাজ আদায় করে। অনেকেই আছে যারা ওই টুপিকে আবার মুড়ে নামাজ আদায় করে, কপালের ওপরে ওটা মুড়ে দেওয়া হয়, অনেকেই মুড়ে দেয়। কোনো কোনো জায়গাতে ওটাকে মানকি টুপিও বলা হয়, কান টুপিও বলা হয়। তো যাই হোক, আজকে আপনাদের সামনে এই বিষয়টি একটু ক্লিয়ার করে দিই যে কান টুপি পরিধান করে নামাজ আদায় করা যাবে কিনা এবং কান টুপি বা মানকি টুপি ইত্যাদি মুড়ে নামাজ আদায় করলে নামাজ হবে কিনা। এ প্রসঙ্গে মনে রাখবেন, প্রথমত শীতের টুপি বা কান টুপি, মানকি টুপি পরিধান করে নামাজ আদায় করা জায়েজ আছে, এতে কোনো রকমের কোনো অসুবিধা নেই। এ প্রসঙ্গে আমাদের ফোকাহে কেরাম স্পষ্ট কিতাবের মধ্যে লিখে রেখেছেন। আমি সহজভাবে একটি ফতোয়ার কিতাব ফতাওয়া আমজাদিয়া, যেটা হুজুর সদরুশ শরিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহির লিখিত কিতাব, সেই ফতোয়ার কিতাবের মধ্যে উনি বলেন, প্রত্যেক প্রকারের টুপি পরিধান করা জায়েজ, কিন্তু যেসব টুপি পরিধান করা কাফির ও পাপাচারীদের আলামত, সেসব টুপি থেকে বেঁচে থাকতে হবে। ফতাওয়া আমজাদিয়া প্রথম খণ্ড, পেজ নম্বর একশো আটানব্বই। তো এই যে কান টুপি, মানকি টুপি বা শীতের টুপি, এগুলো টুপি পরিধান করাও জায়েজ আছে, এতে কাফিরদের সঙ্গে সাদৃশ্য হয় না বা এটা তাদের নির্দিষ্ট আলামত না। এই টুপি সকলেই পরিধান করে, এতে ধর্মের সঙ্গে কোনো সম্পর্ক নেই যে এটা অমুক ধর্মের সঙ্গে নির্দিষ্ট আর অমুক ধর্মের লোকেরা এটা ব্যবহার করে না, পরিধান করে না, এমনটা কিন্তু নয়। সকলেই ঠান্ডার কারণে, শীতের কারণে এই টুপি পরিধান করে থাকে। এই টুপি পরিধান করাও জায়েজ, এটা উলামায়ে কেরামের মত। দ্বিতীয় বিষয় যে কানটুপি মুড়ে নামাজ আদায় করার বিধান কি? অনেকেই কপালের ওপরে সেটাকে মুড়ে রাখে নামাজ অবস্থায়, তো এটা জায়েজ কি না? এ প্রসঙ্গে মনে রাখবেন, এটাও কিন্তু শরীয়তের মধ্যে জায়েজ আছে। যদি কেউ কানটুপি মুড়ে নামাজ আদায় করে তো তার নামাজ হয়ে যাবে, তার নামাজ মাকরুহ হবে না। একটি কথা যেটা স্পষ্ট করে দেওয়া দরকার, আমরা বিভিন্ন ফিকহ শাস্ত্রের কিতাবাদির মধ্যে পড়েছি যে কাফে সব বা কাপড় মুড়ে রাখা এটা হলো মাকরুহ। তো এখানেও তো এই টুপি মুড়ে রাখা হচ্ছে, তো এটাও কি এটাও কি মাকরুহের মধ্যে পড়বে? এটা কি মাকরুর অন্তর্ভুক্ত হবে? এর জবাব আমরা হুজুর আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে নিব, অর্থাৎ ফাতাওয়া রাজবিয়া শরীফ থেকে। এ প্রসঙ্গে মনে রাখবেন যে ফোকাহে কেরাম যে এ কথা লিখেছেন যে কাফে সব এটা মাকরুহ, এর অর্থ হলো যেটা রীতিনীতির বিপরীত, অভ্যাসের বিপরীত। মানে এমন কোনো জায়গাতে আপনি কাপড় মুড়ে রাখছেন যেটা সাধারণভাবে মানুষ মুড়ে রাখে না, বা ওটা ওই এলাকাতে ওইভাবে কাপড় মুড়ে রাখার রীতিনীতি নেই, অভ্যাস নেই, এরকম কোনো কাপড় যদি কেউ মুড়ে রাখে তাহলে এটা মাকরুহ হবে। কিন্তু যদি এটা অভ্যাসের বিপরীত না হয়, রীতিনীতির বিপরীত না হয়, তাহলে এটা মাকরুহ হবে না। এ প্রসঙ্গে হুজুর সৈয়দি সরকার আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতাওয়া রাজবিয়া সপ্তম খণ্ড পেজ নম্বর তিনশো পঁচাশির মধ্যে বলেছেন, কোনো কাপড় এরূপভাবে অভ্যাসের বিপরীত পরিধান করা যা ভদ্রলোক পরিধান করে না, অথবা সেই অবস্থায় বাজারে যাওয়া যায় না, যদি কেউ এরূপভাবে কাপড় পরিধান করে তাহলে বেয়াদব এবং কু অভ্যাস মনে করা হয়, তাহলে এটা মাকরুহ। তো বোঝা গেল যেটা অভ্যাসের বিপরীত, বা এইভাবে যদি সে কাপড় পরিধান করে বাজারে যায় তাহলে মানুষ তাকে খারাপ মনে করবে, এটা কু একটি অভ্যাস মনে করবে, তাহলে এই ধরনের কাপড় মুড়ে রাখা মাকরুহ। বাকি রইল যেটা অভ্যাসের বিপরীত না, বরং অভ্যাসের মাফিক, যেমন কানটুপি অনেকেই মুড়ে পরিধান করে, এটা এটাই অভ্যাস, এটা বিশেষ কোনো এলাকার আলামত নয়, বরং সব এলাকাতেই অনেক মানুষ মুড়ে টুপি পরিধান করে থাকে। তো এটা অভ্যাসের বিপরীত না, এটা অভ্যাস মাফিক, অভ্যাসের মুয়াফিক। দ্বিতীয়, যদি কেউ এইভাবে কাপড় পরিধান করে, এইভাবে টুপি লাগিয়ে বাজারে যায়, তো তাকে কেউ খারাপ মনে করে না, এটা কু অভ্যাস এর মধ্যে পড়ে না। সুতরাং এই অবস্থাটা মাকরুহ হবে না, এটা শরীয়তের মধ্যে জায়েজ হবে। সব এলাকাতেই এইভাবে কাপড় পরিধান করার, এইভাবে টুপি পরিধান করার রীতিনীতি আছে। এ প্রসঙ্গে আর একটি ফতোয়া আপনাদের সামনে আমি রাখছি, যেটা ফাতাওয়া মারকাজে তারবিয়ত ইফতা প্রথম খণ্ড পেজ নম্বর দুইশো একচল্লিশের মধ্যে স্পষ্টভাবে বর্ণিত রয়েছে। এখানে বলা হয়েছে, শীতকালে পশমের টুপি মুড়ে পরিধান করার যে নিয়ম প্রচলিত আছে সেটা শরীয়ত মতে কাপড় মুড়ে রাখার অন্তর্ভুক্ত নয়। কেননা ফোকাহে কেরামের নিকটে কাপড় মুড়ে রাখার অর্থ হলো এই যে রীতিনীতি বা অভ্যাসের বিপরীত কাপড় মুড়ে রাখা, আর এখানে এটা হয় না। সাধারণভাবে এসব টুপি মুড়েই ব্যবহার করার রীতিনীতি আছে, এমনকি বহু টুপি মুড়িয়েই ব্যবহার করা হয়। সুতরাং এই মুড়ে রাখা হলো অভ্যাস মাফিক, এজন্য এটা জায়েজ। এর কারণে নামাজের মধ্যে কিঞ্চিত পরিমাণ ক্ষতি হবে না, মাকরুহ হবে না। এ ফাতোয়াকে হুজুর সিরাজুল ফকাহা মুহাক্কিক মাসাইলে জাদিদা উস্তাজ মাহতারাম হযরত আল্লামা মৌলানা মুফতি মোহাম্মদ নিজামুদ্দিন রিজভী মিসবাহী শেখুল হাদিস ও সাদে শোবা ইফতা আল জামিয়াতুল আশরাফিয়া মোবারকপুর এ ফাতোয়ার সত্যায়ন করেছেন, মানে সঠিক বলে স্বীকৃতি দিয়েছেন। তবে একটি কথা আমাদের মনে রাখতে হবে যে এই টুপি যদি মোটা হয় তাহলে কপাল থেকে হালকা সরিয়ে রাখতে হবে, যেন সাজদা করার সময় কোনো সমস্যা না হয়, কপাল যেন মুসাল্লার মধ্যে ভালোভাবে জমে যায়, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। তো আমরা বুঝতে পারলাম আজকের এই ভিডিও দ্বারা যে শীতের টুপি, কান টুপি বা মানকি টুপি পরিধান করে নামাজ আদায় করা জায়েজ। আর যদি কেউ কপালের মধ্যে কিছুটা অংশ মুড়ে রাখে, নিচের যে অংশটা থাকে ওই অংশটা যদি মুড়ে দেয় ওপরে, তো এটাও জায়েজ আছে, নামাজ হয়ে যাবে, নামাজের মধ্যে কোনো রকমের কোনো সমস্যা হবে না, মাকরুহ হবে না। আশা করি সকলেই ভালোভাবে বুঝতে পেরেছেন। আল্লাহ পাক আমাদের সকলকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম।